শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার মানসে 25 তারিখ রাত্র পর্যন্ত আলোচনা চালিয়ে যায়। তাদের পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা ছিল, তারা স্বাধীনতা চায় নাই, আওয়ামী লীগ স্বাধীনতা চায় নাই। এটা কি সত্য? 25শে মার্চ রাত্রে যখন পাকিস্তানের সেনাবাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর আক্রমণ করলো, তো অসহায় বাঙালি, আমরা অসহায় ছিলাম, আমাদের কোনো সহায় ছিল না, আমাদের কোনো দিক নির্দেশনা ছিল না, কিভাবে এই দেশ কি করবে, কি হবে, কিভাবে দেশ স্বাধীন হবে, কোনো কথা ছিল না। 27শে মার্চ আমি নিজ কানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা শুনতে পাই। দিশেহারা বাঙালি যদি উজ্জীবিত হয়, স্বাধীনতার পক্ষে আমরা কাজ শুরু করি এবং স্বাধীনতা যুদ্ধের ট্রেনিং দিয়ে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে যুদ্ধ পরিচালনা করেন এবং নিজে যুদ্ধ করেন সশরীরে, শুধু ঘোষণা দিয়ে ঘরে বসে থাকেন নাই বন্ধুগণ।